ঢাকার কেরানীগঞ্জ উপজেলার জিঞ্জিরা ইউনিয়নের ৪নং ওয়ার্ডের বিএনপি ও সহযোগী সংগঠনের কর্মী সভা অনুষ্ঠিত হয়। বিস্তারিত মোহাম্মদ সালাউদ্দিনের তথ্যে ক্যামেরায় ছিলেন মোহাম্মদ কবির হোসেন।
কথা কি আপনাদের? তাহলে হাত তুলে জানান।
ঢাকার কেরানীগঞ্জ উপজেলার জিঞ্জিরা ইউনিয়নের ৪নং ওয়ার্ড বিএনপি ও সহযোগী সংগঠনের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার বিকেলে বন্দর ডাকপাড়া এলাকায় জিঞ্জিরা ইউনিয়ন ৪নং ওয়ার্ড বিএনপির সভাপতি ডাক্তার কামালের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন খোকনের সঞ্চালনায় কর্মী সভায় প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়।
ভূমিদস্যু, মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ, এই চারটা শব্দ কেরানীগঞ্জের মাটিতে থাকতে পারবে না। জীবন থাকে আর যায়। আপনারা আমার সাথে থাকবেন তো?
অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী।
মাদক একটি গুরুত্বপূর্ণ সমস্যা, সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে। এই সামাজিক ব্যাধি থেকে কেরানীগঞ্জকে নির্মূল করতে হবে, মুক্ত করতে হবে। আজকে মাদক সম্রাট যারা ছিলেন তারা আজকে পালিয়ে গিয়েছে, কিন্তু তাদের দোসররা, তাদের প্রেতাত্মারা।
এছাড়াও বিশেষ অতিথি ছিলেন বিএনপি কেন্দ্রীয় কমিটির সদস্য নাজিমুদ্দিন আহমেদ, দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপির সাধারণ সম্পাদক মোজাদ্দেদ আলী বাবু, জিঞ্জিরা ইউনিয়ন বিএনপির সভাপতি মোকাররম হোসেন সাজ্জাদ ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আশরাফ হোসেন সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে।